জায়গা রাত হয়ে আসতেছে, পুলিশে দেখলে সমস্যা, কারণ পাশে মেইন রাস্তা, এই যে মেইন রাস্তা, যদি পুলিশে দেখে তাহলে আমার দেখে আসবো, আইসা জিগাইবো কি করি মরুভূমিতে। জায়গা আগে বাগে জায়গা। এই বড়ি গাছটার মাঝে সবসময় বড়ি থাকে, এই উদ্দেশ্য করে আইছিলাম। আইসা দেখি মাল তালে বইরা রেখে দিছে, এখানে ভিতরে যাওয়ার আর কোনো সিস্টেম নাই। আর যাইলেও যদি কেউ দেখে তাহলে সমস্যা হইব, কইব চুরি করতাম আইছি। আগের ঈদে গেছিলাম মক্কা মদিনা, মানে তিরিশটা রোজা রাখছি, তিরিশটা রোজা রাইখা মদিনা ঈদ করছি। এবারও নিয়ত আছে, আল্লাহ যদি বাঁচায় রাখে মক্কা মদিনা গিয়া ঈদ করমু, দেখি বাকিটা আল্লাহর উপরে। মানে ইচ্ছা আছে যদি সময় পাই, ছুটি পাই বেশি দিনের, তাহলে ইনশাল্লাহ এবার ঈদও মদিনা করমু। এই যে একটা মাটির রাস্তা, এই রাস্তা দিয়ে এখন আমি সাইকেল চালাম, কোনো মানুষ টানুষ নাই, সম্পূর্ণ বালু। এই যে সাইকেলের চাকা চলে না, একটু সামনে যামু, ওইরা দেখে আসমু। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বহুত দিন পরে সাইকেল নিয়ে বের হইছি। এখন সাইকেল বেশি একটা চালাই না, আগে সাইকেল চালাইতাম। আর সাইকেলটার চাকার মাঝে একটু সমস্যা, যাওয়া হয় না আইল স্বামীর কারণে, সাইকেলটা ঠিকও করা হয় না। আজকে অনেক দিন পরে হাওয়া দিছি, আমি তো ভাবলাম একটু ঘুরে আসি সাইকেল দিয়ে, সাইকেল চালাইতে মনে অনেক ইচ্ছা হইতাছে, তাই নিয়ে বের হয়ে গেলাম। এই দিক দিয়ে একটু ঘুরমু সাইকেল নিয়ে, তারপর একটু বাকালাতে যামু, বাকালাতে গিয়া খবর টবস নিমু, তারপর আবার চলে আসমু। আজকে আপনাদেরকে দেখামু ঘুরা ফিরা। সাইকেল চালাইলে ভাল লাগে, ঠান্ডা বাতাস, হালকা হালকা বাতাস। আগে তো গরমের মাঝে চালাইতাম, ভাল লাগতো না, এখন ভালো লাগে চালাইলে। আমার হাতে একশো রিয়াল, দুইটা নোট বাংলাদেশের টাকায় বত্রিশশো টাকা। এখন একশো টাকা দিমু, বাংলাদেশে ছাড়বো। এই দুইটা টাকায় বাংলার টাকায় বত্রিশশো টাকা যাইব। আর টাকা দেখতে খুব সুন্দর, সৌদি আরবের টাকা দেখতে যেমন সুন্দর, আর নোটও খুব মজবুত, পানির মাঝে ভিজাইলেও ছিঁড়ে না। আর আমাদের দেশের টাকা পানির মাঝে লাগলে ছিঁড়ে জায়গা। এই যে টাকাটা এখন দিমু, টাকাটা দিয়া তারপরে এইদিকে যাবো সাইকেল নিয়ে। এই সেইটার সামনে একজন বিকাশের ব্যবসা করে, ওনাকে দিয়া তারপরে সাইকেল নিয়ে ওই পাশে যামু, ওইদিকে তো ঘুরমু গিয়া।
এই টাকা, এই টাকার জন্য কতই না কষ্ট করি আমরা। সবাই গাড়ি দিয়ে ঘুরে। দিয়ে আসলাম একশো রিয়াল দিয়ে আসলাম, বলছি স্যার তো একশো রিয়ালে মনে হয় বত্রিশশো টাকার মতো যাইবো, বত্রিশ টাকা দেয় রেট। আমরা তো সবসময় মোবাইলতে টাকা ছাড়ি, সময় কার্ডের মাঝে টাকা থাকে না, তারপর আইয়া হেগর কাছে দিয়া যাই, বত্রিশ টাকা দেয়। আর মোবাইলতে ছাড়লে বত্রিশ টাকা তিরিশ পয়সা বত্রিশ পয়সা পাই সব সময়। যামু আজকে এই দিক দিয়ে যামু, এই সামনে বাকালা, ওই দিক দিয়ে ঘুরা মুইরা তারপর বাকালাতে খবুজ টবুজ নিমু, নিয়ে তারপর আবার চলে আসমু। এই যে বিল্ডিং বানাইতেছে, বিশাল বড় বিল্ডিং, ভিআইপি বিল্ডিং বানাইতেছে। আগের ঈদে গেছিলাম মক্কা মদিনা, মানে তিরিশটা রোজা রাখছি, তিরিশটা রোজা রাইখা মদিনা ঈদ করছি। এবারও নিয়ত আছে, আল্লাহ যদি বাঁচায় রাখে মক্কা মদিনা গিয়া ঈদ করমু, দেখি বাকিটা আল্লাহর উপরে। মানে ইচ্ছা আছে যদি সময় পাই, ছুটি পাই বেশি দিনের, তাহলে ইনশাল্লাহ এইবার ঈদ মদিনা করমু, ভাইয়ের কাছে করমু। ওই দিন ভাই আইছিল দেখা করতে, মদিনা থেকে রিয়াদ আইছিল গাড়ি কিনতে, তারপর গাড়ি কিনা রিয়াদতে আমাদের এখানে আইছিল আমাদের সাথে দেখা করতে, তারপর বইলা গেছে যাওয়ার জন্য। আর আমারও নিয়ত আছিন যে এইবার ঈদের সময় যামু, দেখি যদি বাসায় রাখে আল্লাহ ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব। যারা মক্কা মদিনায় থাকে তাদের কপাল অনেক ভালো, তাদের ভাগ্য অনেক ভালো। ঘুম থেকে ওইটাও এমনও মানুষ আছে, মানে আমাদের নবীজির রওজা শরীফ চোখের সামনে পড়ে। এমনও মানুষ আছে ঘুম থেকে উইটাই কাবা শরীফ এবং ঘড়ির টাওয়ার চোখের সামনে পড়ে। তাদের ভাগ্য কতটা ভালো। সামনে একটা বড়ি গাছ আছে, এই গাছটার মাঝে প্রচুর বড়ি আসে। অনেক দিন যাবৎ গাছটা চেক দেই না। আর আমি ওই দিন মাঝরাতে গেছি, মাঝরাতে গিয়ে দেখি সবগুলা বড়ি গাছের মাঝে বড়ই ধরছে। তো আজকে এটার মাঝে গিয়ে চেক করবো, যদি বড়ই থাকে তাহলে নিয়ে আসমু ফাইরা। এই সামনে যাই, এই যে এটার ভিতরে একটা বড়ি গাছ আছে, এটা শরীফ বের কোম্পানি, এটার মাঝে বড়ই ধরছে না, সামনেটার মাঝে গিয়ে দেখে আসি। এই যে বড়ই গাছটা, মনে হয় বড়ই ধরছে, যাই গিয়া দেখে আসি। আল্লাহ, কিন্তু বন্ধ। এই কিসের মাল টাল রাইখা, এই যে গাছ মানে একবারে ভিতরে ফিরে গেছে গা। এই যে বড়ই গাছ, বড়ই ধরছে, বাট ভিতরে যাওয়া যাইব না, সামান টামান রাখা পরে সমস্যা হইব। এই যে দেখেন গাছ বরাবর হই দেখছেন, জায়গা কি করার, মাল টাল রাখা সমস্যা হইব যাইলে। এই বড়ি গাছটার মাঝে সবসময় বড়ি থাকে, এই উদ্দেশ্য করে আইছিলাম, আইসা দেখি মাল তালে বইরা রেখে দিছে এখানে, ভিতরে যাওয়ার আর কোনো সিস্টেম নাই। আর যাইলেও যদি কেউ দেখে তাহলে সমস্যা হইব, কইব চুরি করতাম আইছি। আজ দুই এক আগে এই কোম্পানিটা দেখাইছিলাম আপনাদেরকে, নতুন বানাইতেছে কোম্পানিটা। এই যে দেখেন কত সুন্দর করছে এখন, আগে কেমন ছিল আর এখন কেমন, কত সুন্দর দেখা যায়। এই যে নাম্বার লাগাইছে নয় আট সাত ছয়, মানে টিন লাগাইতেছে, হাফ ওয়াল দিছে আর উপর দিয়ে টিন দিতেছে, খুবই সুন্দর লাগতেছে। যাই সাইকেল নিয়ে যাই, একটু মরুভূমি থেকে ঘুরে আসি। এদিকে আসি না অনেকদিন যাবত, প্রায় দুই মাস যাবত এইদিকে আসা হয় না। যেহেতু সাইকেল নিয়ে আইছি একটু ঘুরে আসি। কুত্তা দেন কেমন নাই, তুমি খেয়াল আইব আমারে, আয় মন্দির হুতে আয়। বাবা ভয় পাইছি, যে ভাই আসা শুরু করছে যেমন খেয়াল আইব আমারে। এই যে একবারে মরুভূমিতে। এই সময় আমি এখানে আইসা দাঁড়ায় দাঁড়ায় গাড়ি দেখি, তারপর ওয়েদার দেখি, কোনো মানুষ টানুষ নাই, একবারে মরুভূমি। এখানে আসলে একটু ভালো লাগে, মানে নিরিবিলি, মনটা শান্তি লাগে। আর মনে করেন সারাদিন কাজ করুন লাগে কোম্পানির ভিতরে থাকলে, এই কারণে ভালো লাগে না। তাই একটু নিরিবিলি জায়গার মাঝে আইসা অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় গাড়ি দেখি, তারপর আকাশ দেখি, মানে মনটা একটু ভালো হয়ে যায়। তাই আজকেও আইছি, দাঁড়ায় রয়েছি এখানে, মানে ভিডিও করে যতক্ষণ ততক্ষণই, আর বাকি সময় দশ মিনিট আধা ঘন্টা এরকম দাঁড়ায় দাঁড়ায় এরকম পরিবেশ দেখি। এই যে একটা মাটির রাস্তা, এই রাস্তা দিয়ে এখন আমি সাইকেল চালাম, কোনো মানুষ টানুষ নাই, সম্পূর্ণ বালু। এই যে সাইকেলের চাকা চলে না, একটু সামনে যামু, ঘুরা দেখে আসমু। আপনারা রাস্তাগুলি উপভোগ করেন। এই যে মাটির রাস্তা, কালকা বৃষ্টি আইছিল, এখনো রাস্তার পানি শুকায় নাই।
এই যে কি ভয়ানক রাস্তা, কোনো মানুষ টানুষ নেই। একটু সামনে যামু, সামনে গিয়ে ঘুরে আসি। সূর্য ডিব্বা যাইতেছে গা, অন্ধকার হয়ে আসতেছে। এই রাস্তাটা যামু সামনে, একটু ঘুরে আবার রিটার্ন ব্যাগে চলে আসমু। সাইকেল আর চলে না, এই যে বালু, বালুর ভিতরে আটকে গেছে গা। এই যে ওই পাশে দেন সৌদি ঘর, বাড়ি ঘর, আর মাঝখানে খালি। আর ওই পাশে ইন্ডাস্ট্রি এলাকা, কোম্পানি টম্পানি আছে। যাই একটু সামনে যাই। এই দিক দিয়ে এখনো রাস্তা হয় নাই, এ গাড়ি ঘোড়া চলে মাঝে মাঝে। এখন আমি অক করে মাঝখানে মরুভূমির, এই যে এই দিক দিয়ে একটা গেছে রাস্তা, এই দিক দিয়ে একটা গেছে, তারপরে যে তারপরে এই পাশে একটা গেছে, এই পাশে একটা গেছে, আর আমি অক করে মাঝখানে, কোনো মানুষ টানুষ নেই, নিরিবিলি। এই যে ইন্দা করে এই রাস্তার মাঝে গিয়ে লাগছে। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। রাত হয়ে আসতেছে, পুলিশে দেখলে সমস্যা, কারণ পাশে মেইন রাস্তা, এই যে মেইন রাস্তা, যদি পুলিশে দেখে তাহলে আমার দেখে আসবো, আইসা জিগাইবো কি করি মরুভূমিতে। জায়গা আগে বাগে জায়গা। এখন বাকালাতে যামু, বাকালা থেকে দেখি কি পাওয়া যায়, খবর নিয়ে যামু। বাবারে, সাইকেল চলে না, সাথে মানুষ থাকলে ভালো লাগে, একলা একলা মনে করেন ভালো লাগে না, কেমন কেমন লাগে। এই যে ডাইপা জায়গা সাক্কা ভালো না। আইসা পড়ছি মরুভূমি থেকে, এখন ফাঁকা রাস্তার মাঝে মানুষে বলে আমারে যে সারাদিন কাজ করার পরও আমি বিকালবেলা বের হই, এত এত দূরে যাই বা ভিডিও বানাই, এত তেল আমার শরীরে কোথা থেকে আসে? আসল কথা কি, ভিডিও বানাই আজকে বহুত বছর যাবত, ভিডিও না বানাইলে ওনার ভালো লাগে না, মানে এটা মিশে গেছে গা শরীরের সাথে। অসুস্থ থাকলেও বের হই, বের হয়ে ভিডিও বানাই, কারণ ভাল লাগে। যখন ভিডিও বানাই তখন মনটা শান্তি হয়ে যায়, সত্যি কথা। এই যে বাকালা, এখন বাকালাতে যামু, বাকালাতে গিয়ে যদি কোনো কিছু পাই খাওয়ার মতো তাহলে নিমু, আর না হলে খবুজ নিয়ে নিমু শুধু। এই যে সূর্য ডুবতে আছে, আর দশ মিনিট পরে এই সূর্য আর পাওয়া যাবে না। এই যে আইসা পড়ছি বাকালার সামনে, এই যে বাকালা। একটা খবুজ নিলাম আর একটা চকলেট নিলাম। এই চকলেটটা নাকি নতুন আইছে, মানে বাকালার যে দোকানদার আছে, হ্যাঁ হ্যাঁ বউর সাথে কথা বলতেছে, যখন কাস্টমার কম থাকে তখন বউর সাথে কথা বলে বউরে দেখাইতাছে, বলতেছে নতুন চকলেট আইছে। তারপর হাতে নিছে, তারপর জিজ্ঞাসি কয় রিয়াল, বলছে এক রিয়াল। তারপর একটা চকলেট নিলাম, এটার ভিতরে আট দশ পিস আছে, আর একটা খবুজ নিছি। এই যে এক রিয়ালের চকলেট, ছয়টা সাতটা আটটা আছে, মাত্র এক রিয়াল, সস্তা। আমি জীবনের প্রথম দেখলাম সৌদি আরব এতগুলো চকলেট এক রিয়াল। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।